গতকালের পর আজও দিনহাটা দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকটি সহায়তা ক্যাম্প পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। এদিন সকাল থেকে সুকারুর কুঠি, গোবরাছড়া, নয়ারহাট এই দুটি গ্রাম পঞ্চায়েতের এলাকায় তৃণমূল কংগ্রেসের সেই সহায়তা ক্যাম্প ঘুরে দেখেন তিনি। মূলত রাজ্য সরকার একশো দিনের কাজের প্রকল্পের টাকা যারা পাননি তাদের হাতেই টাকা পৌঁছে দেবে, সেজন্যই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও চলছে বিশেষ ক্যাম্প নথি যাচাইয়ের জন্য। এদিন সেই ক্যাম্পগুলিতেই পরিদর্শনে যান মন্ত্রী।
ভোট তো পাবেনি, পনেরো হাজার মানে পনেরো হাজার।
চলো, বেটির জ্বালায় বাঁচি না। হ্যাঁ, বেটির জ্বালায় বাঁচি না। হুড় করে দৌড়ায়, পিছনে তিনজন মানুষ দৌড়াতে লাগে।
মোবাইল নাম্বার লিখে নিয়ে এসছেন সব? মোবাইল নাম্বার লিখছেন। বালিকা ইয়ে আছে মেলা, সাড়ে পাঁচটায় বেরোবো। ওরা কালকে এসে গেছিল, ফোন করছিল।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
গাড়ি কোথায় গেল রে?
আসি নাই তো।